শীত করে না? শীত করে না? এটা গাও দো, এটা গাও দো, এটা গা দো, গাও দিয়ে এলো। কদিন ধরে যে ভাত খাইতেছ না, কষ্ট হয়? হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে যাইলে গাই, পরে তুমি ছোট মানুষ তো খাইতে পারবা। হ্যাঁ, এটা গাও দিলে ভালো, এটা গাও দো, গাও দো, গাও দো। হ্যাঁ, অনেক ধৈর্য আছে আসলে, ছোট মানুষ। আজকে তিন চার দিন ধরেই তো ফল টল খাইতেছে। তারপরে আজকে আপনার ষাট দিনের তো আমরা পিণ্ডদান করবাম। তারপরে আপনার কর্তার সাথে বুঝিয়া, এত ছোট মানুষ কতদিন তো আর থাকতে পারতো না, আজকে রাত্রি থেকেই হয়তো তারে, আজকে দিনটা গেলে হয়তো কালকে থেকে তারে আপনার দিলে দিলে ভাত খাইব আর কি। হ্যাঁ, ছোট মানুষ না, এর কষ্টটাই তো ধরে লাই সবচেয়ে ঠান্ডাটার মধ্যে। আমার বাস্তি এদিকে চাচার কাজ টাজ করতেছে, সবাই এদিকে ঘুম থেকে হগলে উঠলো আর কি। সকাল প্রায় সাড়ে ছয়টার মতো বাজে, তারা একটু সকালে উঠতে পারে। হ্যাঁ, বই দিয়েছে। সকাল থেকে অনেকে কাজের ব্যস্ততা দাঁড়িয়ে হচ্ছে। দাদা ভাই দিদি ভাইরা, আপনার ছেলেটার বাড়ি চাইলে, মানে আমার যে মামাতো ভাই ছোট্ট মানুষ, এর বাড়ি চাইলে আসলে চোখের জল ধরে রাখা যায় না, ছোট মানুষ। আমার যে অর্ক আছে, অর্ক যখন আপনার বাজার থেকে আই তখন রাইতে আমার ফোন করে কয়, বাবা আমার লেগে একটা ফটোটো আন্য, দুইটা ফটোটো আন্য, পরে কইব আমার লেগে হরলিক্স আন্য। ওখানে এই যে আমার মামাতো ভাই, আমার মামা মারা গেছে, এখন আমার মামাতো ভাই কার কাছে কইব যে বাবা, এও তো ছোট মানুষ, যে বাবা আমার লাগে বিস্কুট আন্য, আমার লাগে মজা আন্য, এটি কার কাছে কইব? আমার সবচেয়ে কষ্ট লাগে ছেলেটার মুহের বাড়ি চাইলে, কারণ এর সমান তো আমারও অর্কটা আছে। এই হলো অবস্থা আর কি। ভগবান যার যতদিন আয়ু লেখে রাখছে অতদিনই তো থাকবো, এর বেশি তো আর থাকা সম্ভব না। কিন্তু কিছু কিছু মানে ঘটনা মনে করেন যা করে হৃদয়ে লাড়া দেয়, কারণ ওনার বয়স আপনার খুব একটা করে আহামরি হয়েছে যে এরকম কিছু না। আমার মার কত সুডু দিব্যি আমার মা দেখেন কত সুস্থ বালা আছে, এটাই কথাটা আর কি। সেটা যদি একটু বড় হইতো তাহলে হয়তো নিজের কর্মটা নিজে করে খাইতার লয়, অন্ত ছোটো মানুষ কি করব।
এরার পাশে ভগবান আছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। ভগবান এরারে দেখবো। আপনারা আশীর্বাদ করেন সবাই এই বাচ্চাটার লাগে। আসলে এনে তো বসবাস করে না কেউ, এই জায়গাটা একটু করে গাছ গাছালি ভরে গেছেন গা, জায়গাটা বৌদি একটু সাফ করে লইতেছে আর কি। তো এটা হলো আমার মামাতো বোন, মামাতো ভাইয়ের বউ আর কি। আর এটা হলো আমার বাস্তিটা, এরা টাঙ্গাইল তাহে আর কি। আমার বাস্তি পড়াশোনা করে জান তো, তো হ্যাঁ এটা পরে একটু জল ছিটা দিয়া লইন না, নাইলে ধুলা উঠতারে।
হ্যাঁ হ্যাঁ পয়সা
ডায়াবেটিস রুগী আয়ে পড়ছে
বাড়ছে সতেরো তাহলে না হয়ে কি
না, আটন লাগবো কেচিয়া। এবার আস্তে আস্তে আটলে কাম হইতো না, আটন লাগবো।
আদিন
হ্যাঁ আটন লাগবো, দড়ি আটন লাগবো, কুচকি দৌড় দেওয়ান লাগবো, আর নাইলে কাম হইতো না।
আদিন তাহলে মরণ তো একদিন আসে।
না গরম হয়ে থাকলে মরণ হইতো না,
না এটা না,
বাইরে বাইরে নিয়ে লাগবো।
বাইরে তো পরে বাইরের ভাই হরিবল্লা হরিবল্লা গয়া ওয়ান কেউ বাইর তো না, গর্তে গরো করলে পরে।
কলি সাতটা সাতটা পাঁচটা কলি আছে।
হুম হ্যাঁ
হাতা হচ্ছে।
ওই উপরে আছে, ওই তো উপরে, ওই তোমার মাথার উপরে।
হ্যাঁ
এই শীতটার মধ্যে ওই এনে বয়ে রয়েছে, ইয়াটার মধ্যে, আইলটার মধ্যে স্যার ইয়াটা ঈশানটা, ঈশানটা।
মামি ঈশান
হ্যাঁ কইতাছি তোর কি ই লাগে না, শীত করে না? কয় না আমার শীত করে না, গরম লাগে। ছোট মানুষ একটা পাতলা।
ছোট মানুষ। আমি একাদশীর দিন জানো ফল খাইতে থাকবো, রুটি খাই খাইতে প্রায় সময়, তারপর শরীর ল্যাং ল্যাং করে।
হ্যাঁ
আর স্যার একটু স্যার সারাদিন ফল খায়, তা ফল তো ভালো মতো মিলে না।
হ্যাঁ হ্যাঁ না
এই কলা কালকে বিহালে শুনতেছি বলতেছে ও বদি আমার একটা কলা দাও, কলা খাই বিকালে। হ্যাঁ তো আর আপেল কমলা এত কিছু খাওয়ার তো তারা সামর্থ্য নেই, খাইবে কলা টলা আইনা তো এটি খায় আর কি, গুড়ানি গুড়ানি। ছোট মানুষ এটা লেগে বিরাট কষ্ট লাগে।
থাকতেছে যে এদিক তো বেশি।
আর চন্দন তো এত বেশি আয় রোজগার নাই যে ই আইনা খাইব, ফল টল আইনা খাইব।
হ্যাঁ ভগবানই পাও কর, ভগবানই পাও করবো। যাও।
যার কেউ নাই তার ভগবান আছে না।
দাদা ভাই দিদি ভাইরা, আমার মেয়ের আজকে জন্মদিন, আজকে নয় আট বছর শেষ হয়েছে আর কি, এখন নয় বছর চলবো আর কি। এখন আপনারা সবাই আশীর্বাদ করেন তার সামনের দিনগুলো যাতে ভালো যায়। আপনারা আশীর্বাদ দিতে বড় আশীর্বাদ, আর মাথার উপরে তো ঠাকুর আছেই। আর আজ মেয়ের অনেক আশা আছে জন্মদিনের সময়, তার লেগে অনেক কিছু আয়োজন করার, কিন্তু আমার মেয়ের আশাটা হইল না। মামা মারা গেছে, আজকে আবার চার দিনের কাজ, কোন সময় কি করাইব, তাই আজকে মেয়ের অনেক অনেক বুঝে টুঝে রাখছি।
একটা ড্রাই কেক আনছি আর কি একটা।
মেয়ে হ্যাঁ, ছোট একটা কেক আনা হয়েছে। কালকে তো আপনারা দেখছিলেন ভিডিওতে, যারা দেখছেন ভিডিওতে একটা ছোট একটা কেক আনছে, আর মেয়ের লেগে দুটা মিষ্টি আনছে, একটু মিষ্টি মুখ করে কেকটা কাটা হইব সন্ধ্যার পরে আর কি। মেয়ে বলতেছে আমার তো কেক তো ভালো মতো আনছি না, তাহলে আমার একটা স্কুলে ব্যাগ দিয়ে স্কুলে ব্যাগটা তো ছিঁড়ে গেছে গা, এটা কইতেছে। কইলো একটা ব্যাগ আইনা দিয়ে ছেলের আশা।
হ্যাঁ তেমনি এটি গর্ত হয়ে তাহলে কি হইব?
এই যে আস্তা ফুল দিয়ে আর কি দিলে আর কি হাজারি গেন্দা হয়, আর ছিটে দিলে কাওয়া গেন্দা, তাই আর কি আস্তা দিয়ে দিতেছি।
হ্যাঁ ও এটা সোলার লাগে আর কি, আপনার কি করতেছে সোলার লাগে না, কি করবে এটা? হ্যাঁ ঘর আবার সাফ হয়ে গেছে, উঠান পরিষ্কার টরিষ্কার হয়েছে, মানুষ থাকলে যা হয়। আবার পরিষ্কার হয়েছে জায়গাটা, অনেক করে ভরা ভরা লাগতেছে। হ্যাঁ রাঙাদা, হ্যাঁ আমরা এদের তো লোক টুক তাই না, তখন তারা আইসে বাড়ি ঠিক করে বোঝা যাচ্ছে গম গম করতেছে। আমরা তো এ হাতাইশের মতোই তাই। আরে বেটা এটা সিওন হইতো না? হ্যাঁ হ্যাঁ
মাথা সমান করে দিন দাদা।
এবার তুই কি বেরালছ? আর ঘরে যায় না ভাই।
না। যে ভক্তি সহিত গীতা পাঠ করে তাহার অন্তরে ঘোরাদি সমস্ত শাস্ত্রের জ্ঞান ফুটিয়া ওঠে।
তো দাদা ভাই দিদি ভাইরা, মামার শ্রাদ্ধ শান্তি চার দিনের কাজ সম্পন্ন হইতেছে।
যুগস্থান নিষিদ্ধ বিধি গান করিতেছে। প্রতিদিন গীতা পড়িলে বা শুনিলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। দিন আজকে বলল পূর্ণিমা। যিনি গীতা পড়তে শুনেন, অন্যকে শোনান অথবা কীর্তন করেন, তিনি মুক্তি লাভ করেন। যে ভক্তি সহিত গীতা দান করে তার ভাগ্য প্রিয় গৃহলক্ষ্মী হয়। সে ব্যক্তি সৌভাগ্য আরোগ্য সুখ লাভ করে, তার কোনো দুঃখ হয় না। যে বাড়িতে প্রতিদিন গীতা রচনা হয় সে বাড়িতে কোনো দুঃখ বা অশুভ ঘটিতে পারে না। সে বাড়িতে আদি ভৌতিক আদি দৈবিক তিন প্রকার দুঃখ আসতে পারে। প্রতিদিন গীতা পাঠ করিলে বিস্ফোট আদি জন্মে না, বরং কৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ হয়। সর্বদা গীতা পাঠ করিলে সকলের সাথে বন্ধুত্ব জমে। গীতা পাঠ মহাপাপ এবং পাপ করেও পাপ মুক্ত থাকে। গীতা পাঠ অনাচার বক্ষণ ভোজন করলে পাপ তাকে স্পর্শ করে না। গীতা পাঠে জানে বা না জানে যত পাপ করে গীতা পাঠে বলে সমর্থন। গীতা পাঠ যেখানে সেখানে যেখানে সেখানে দান করণ করে সে পাপে লিপ্ত হন না। গীতা পাঠ বরণ করে তাহার সে পাপ নষ্ট হয়। যিনি দর্শনীয় ধনবান যোগী জ্ঞানী, তিনি বেদান্ত দর্শক ও যাত্রী। যে গৃহে গীতার গ্রন্থ থাকে সে গৃহে সর্বতীর্থের শাস্ত্রস্বরূপ। যে প্রতিদিন গীতা পাঠ করে তার জীবন দশা মৃত্যুর পর দেবগণ তাকে রক্ষা করে। যেখানে গীতা পাঠ করে সেখানে নারদী ভক্তগণ সহ শ্রীকৃষ্ণ বিরাজ করে। যেখানে গীতার আলোচনা হয় সেখানে শ্রীকৃষ্ণ রাধা রাধার সহিত বিরাজ করে। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতায় আমার জ্ঞান, গীতায় আমার শ্রেষ্ঠ বল, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরমপদ, গীতা আমার ভূত বস্তু, গীতা আমার গুরু। আমি গীতার আশ্রয় করিয়া থাকি। গীতা আমার জীবন, গীতাকে আশ্রয় করিয়া আমি ত্রিলোকন পালন করি। গীতা আমার ব্রহ্মবিদ্যা, গীতা আমার বাক্যবিদ্যা, সনাতনী মাত্রা রূপা। হে অর্জুন, দক্ষিণাটা তুমি দক্ষিণাটা। নম বিষ্ণু বিষ্ণুর নমদ্য পুষ মাসে শুক্লে পক্ষে পূর্ণিমা তিথ আলমান গোত্রেশ্ব রামধনচন্দ্র বৈশিষ্য আলমান গোত্রেশ্ব সর্বকামন দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্ম নায়াহং।
নম বিষ্ণু বিষ্ণু পৌষ মাসে শুক্লপক্ষে
টাকাটা তো সেটা টাকাটা দিয়ে দাও। তুমি আমার জিজ্ঞেস করো আমার মামার কাজ কি সুসম্পূর্ণ হয়েছে নি?
কর্তা আমার মামার কাজ কি সুসম্পন্ন হয়েছে?
তুমি জিজ্ঞেস করো একসাথে মামার কাজ আজুরাত করে
মামার
কর্তা আমার মামার কাজ
কর্তা আমার মামার কাজ
সুসম্পন্ন হয়েছে?
সুসম্পূর্ণ হয়েছে।
সুসম্পূর্ণ হয়েছে? হ্যাঁ সুসম্পূর্ণ হয়েছে। আরেকবার বলো,
কর্তা আমার মামার কাজ কি সুসম্পন্ন হয়েছে?
কর্তা আমার মামার কাজ সুসম্পূর্ণ হয়েছে।
আরেকবার বলো।
কর্তা আমার মামার কাজ বিষয় সম্পূর্ণ হয়েছে।
কর্তা আমার মামার কাজ কি সুসম্পন্ন হয়েছে?
হ্যাঁ সুসম্পূর্ণ সুসম্পূর্ণ সুসম্পূর্ণ। বলো প্রেম শ্রেম কোহর শ্রী রাধে কৃষ্ণ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাই রে, চার দিনের কাজ সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ তোমরা সকলে ভক্তি করো, তুমি ছোট যারা আছে সকলে প্রণাম করিতে পারবে।
এই যে
এ এটি তোমাদের হাতে জল পালাই দিও,
রাঙাদা ভালো এই তো
একজনে পালাইলো গিয়া হইব নন্দনে গিয়া এটি জল পালা জায়গা পলাইলো, যাতে একজনে ফারাক না পড়ে, বুঝছো না?
জল জলে তো নদী ধারে জল লাগে।
পালাই দিয়ে আসো।
এই নাইলে হুসকুনি টুসকুনি আছে না? আরে এরা ফাঁক আড্ডা আছে না, ফাঁক আড্ডার।
পুষ্করিণীটা আছে না, এটা
তিনটে জল
সত্যি
দেখা
আমরা তো তো নিবানি
আমরা তো কইতি আয় আমরা তো জানি ঠিক আছে।
এই গণার দিন বুঝছো না?
দিছি যে দুইটা মিলে লাগছে, একটা আর একটা মাত্র।
তো আপনার সাধ্যের কাম আর হলো দশা টসা যা আছে
কয়টা পরে মারা গেছে?
সাড়ে এগারোটা।
সব মিলাই আপনার সাড়ে তিন হাজার টাকার ভিতরে ফুরে লেছে আর কি।
সাড়ে দুটো, সাড়ে তিন। মর রে মারা
কি হয়েছে?
এটা এটা তো হিসাবে মরার তোমার
দুশো তো ভাই আছি। এর বেটারে তো এটা তো মানে করে বুকে যাতে হয়েছে। দ্বিপাত বসে ভাই, দ্বিপাত দ্বিপাত না ত্রিপাতে, ত্রিপাতে ভাই। দশটার পরে মরছে তো সাড়ে এগারোটা।
এগারোটার পরে। এগারোটার পরে।
আরে বুঝছি কথাটা, দশটার পর থেকে ত্রিপাত দুশো ভাই।
তিন তিনটা পূজা করবো, সাতদের দিনই করবো।
পাঁচটা পর্যন্ত না না এটা পরে, এটা তোমার পঁচল্লিশ দিনের মধ্যে করতে হবে।
এটা তোমার মামারটা হইছে না? হ্যাঁ, তোমার মামার তিনটা ই হইছে।
হ্যাঁ হম এটা ঠিক, এটা দেবে পাইছি দিবাতে পাইছি আর এটা টিপাতে পাইছি।
কি বাত?
শিক্ষা করো তো এই করো, এটা করতে হইব, কারণ সবারই সন্তান আছে, মানুষ হবে আমাদের তো এক কথা
বাবু ত্যাগ করতে
আমরা সনাতন।
এটা পরে তোমরা আলো আলোচনা করিয়া পড়তে বেশ দিনের মধ্যে পড়তে করে ভালো।
এটা কি এনই করণ লাগবো?
অবশ্যই অবশ্যই যেন ছাত্র এনে করতে হবে।
এমনি করলাম।
পাঁচটা
কিন্তু মারা গেছে তবে বাবা দিন একাদশীর দিন।
আরে এত দিনে তো জটিল রোগ পড়ে গেছে, এত কিছু বালা
প্রায় মানুষ তো আপনার রোজার সময় মরে, রোজা কি বালা তাই মরে মরে যায়।
এই যে ভালো লাগবে।
পাঁচটা পূজা করতে কেমন করতে হবে?
এটা চিন্তা করে করাই দেব, ফোন করলে মাথা ঘুরান দিয়ে তুমি পড়ে দেবে।
এইটা টিয়া লাগতো না,
তোর এমনি খাওয়া এত আমার খাওয়া না মনে হয়
মানে চল্লিশ মাছটা বাজে দিয়ে আমি কিনবো।
অনুমানিক একটা
অনুমানিক হাজার পনেরোশো দুই হাজার টাকা লাগবে পাঁচটা পূজা,
কত লাগবো?
হাজার পনেরোশো
পনেরোশো দুই হাজার।
পল্টল লিখি না কি দৃশ্য
মানে।
ভবিষ্য আলমান অদৃশ্য ইয়া
আলমান গোত্রেশ্ব কি না
ও তার
হ্যাঁ
ঈশান
কিষান
ঈশানচন্দ্র বৈশস্য আলমান পুত্রেশ্ব প্রেতেশ্ব চাচুচন্দ্র সাহারায় বৈশস্য পুরুক কালী চিতা পুরুক কালী সাচ্চাদান উপকরণ শ্রীবিষ্ণু দৈবত যথাসম্ভব পুত্রনামী ব্রাহ্মণায় সম্প্রদানি।
ঈশানচন্দ্র বৈশিষ্ট্য আলেমান কৃষ্ণ জ্যোতিষ্য কাচিদণ্ড সহার বৈশিষ্ট্য ষোড়ক কালে সীতা কালে সাতনান উপকরণ শ্রী বিষ্ণু দয়াবিতম যথাসম্ভব পুত্র নামে বামন সম্প্রদান।
আবার একটা বললো, একটা বললো সাচ্চাদান উপকরণ শ্রীবিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামে ব্রাহ্ম নায়হং সম্প্রদানি।
সন্ধ্যাকালে সাচ্চাকাল উপকরণ শ্রী বিষ্ণু দয়াবিতম যথা সম্ভব পুত্র নামে বাম নায়ক সম্প প্রদান।
সব দিয়ে রাখছেন দোকান বত পাঁচটা হইব, পাঁচটা। নম নম অগ্নি দত্তস্থ জজিবা জপন্ন দত্তস্থ
নম অগ্নি দত্তস্য জয়াজিবা জয়পন্ন ততস্য
দত্তস্থ কুলে মম যশাং ভূমি দ্বন্দ্বে তীর্থান্তে তীর্থান জান্ত পরাণগতি যশাং নৌমাতা নৌপিতা গোত্রেশ্ব প্রেতেশ্ব কাচুরায় কাচুরায় বৈশস্য প্রথম পিণ্ড করমূলে গয়া গঙ্গা গদাধর হরি।
দত্তস্য কুলনম জয়সা ভূমি নন্দে সীতান্তে সীতান জান্ত পরাঙ্গতি এসা কমাতা বত্রিশ বত্রিশ কাচুরাই বৈশিষ্য প্রথম বিন্দ করমলে গয়াগঙ্গা গদাধর হরি।
পিণ্ড। এ মামি, তুমি যে বাসলাটা দিয়া এরে লইয়া মানে এ ধরবো না, আর তুমি তার সাহায্য করবা, তুমি পাতিলটা জাল দাও, কথাটা বুঝছো না?
তুমি বাবুকে দিও তারা দিও না বেশি করে করে
পাতিলটা লড়ার জন্য তোলে ধরবা।
পরে না যাবার
করে না যে পাতলি দিয়ে আগে দিয়া আগ দিতে এটি দিও লবণ।
এই যে চলাচলের রাস্তার মধ্যে কাটা দিয়ে তো দিচ্ছে আর কি জমির মালিকে। এই যে দেখেন, এটা হচ্ছে মন্দিরে হওয়ার একটা রাস্তা। আর এই কলা গাছটার এদিকেও কাটা দেওয়া আছে, পরে আপনার ফালাই লইছে আর কি পরে।
ধরো ধরো তুমি ধরো ভাই, তোমার মাথা ধরো।
বারে বারে ধরো।
পঁয়ত্রিশশো কাচুরায় পঁচিশশো দ্বিতীয় পিণ্ড করমলে গয়াগঙ্গা গদাধর হরি।
কাচুরায় বৈশিষ্য দ্বিতীয় পিণ্ড করমলি গয়াগঙ্গা গদাধর হরি।
পঁচিশশো পঁচিশশো কাচুরায় পঁচিশশো তৃতীয়
প্রেতেশ্ব কাচুরায় বৈশিষ্য তৃতীয় তৃতীয় পিণ্ড করমলি গয়াগঙ্গা গদাধর হরি
তৃতীয় পিণ্ড করমলে গয়াগঙ্গা গদাধর হরি।
হরি। মেশিনের মধ্যে একটা রেখে দিলাম আমি, বুঝছো?
অন কি
দশ দিন লাগবো, সাত দিন লাগতো না আবার
না রাখছে রাখছে তো মনে করো।
খিতা
শিওর।
হ্যাঁ।
আচ্ছা তারপর একটু রেখে যাও। সূর্যং সূর্যং স্বল্প করে মাটিতে সূর্যং ভবন্তি হিতং হিতং বয়ং কিলালং প্রতিশ্রুতি দদা তৎপয়ন্তে যাও তৎপয়ন্তে মে পিতর ফুল দিলাম, সুন্দর ফুল দিয়ে আকাশের মূর্তি গেল।
আলে মন বত্রিশশো ভীষণচন্দ্র পঁচিশশো
গোত্রেশ্ব ঈশানচন্দ্র বৈশিষ্য
এইদিকে
আলমান গোত্রাস্য প্রেতেশ্ব কাচুরায়চন্দ্র বৈশিষ্য চতুর্থ পিণ্ডকালী করমলি গয়াগঙ্গা গদাধর।
আলে মন গুপ্তস্য পঁয়ত্রিশশো পাঁচশো পঁচিশশো চতুর্থ পিণ্ডকালী করমলে দয়াগঙ্গা গদাধর।
সবাই
হ্যাঁ কাম আছে
নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হে পরমত পিতুরে প্রীতিমা পাপনে প্রিয়ন্তে সর্বদেব দেবতা সর্ব দেবদেবী পিতৃ চরণভূ নমো নমো।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতুরি প্রীতিমা মাপনি প্রিয়ন্তে সর্বদেব দেবতা সর্ব দেবদেবী পিতৃ চরণব্বই নম নম। তোমার ছোট ভাইয়ের ডাক দাও, তোমার মামির ডাক দাও,
এটা তো এই যে সোলার সোলার জালটা ধরাইতেছে।
না একটু ভক্তি করে দিত। দেও দোলা জালটা নাম নিচে নামাই তুই
হচ্ছে এটা তুই তুই লোক এটি লোক তুমি আইও ভক্তিটা করে দাও।
একটু ভক্তি রে জানব আমি।
ভক্তি করে দাও। মন্ত্র আছে, স্বামীর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা বলেন, আপনি বলেন মনে মনে যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা প্রার্থনা। মন্ত্রটা কইও, নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ
নম নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমত
বেসাই বেসাই দিয়ে লাও কারণ পারিস না।
পিতুরি প্রীতিমা মাপনি প্রিয়ন্তে সর্বদেব দেবতা সর্বদেব দেবী পিতৃ মাতৃ চরণভ্যয় নমঃ।
পিতুরি প্রীতিমা মাপন প্রেমন্তে সর্বদেব দেবতা সর্বদেব দেবী পিতৃ মাতৃ চরণ।
মারে লাগে একদিন আমি কথাটা বুঝছো না? হ্যাঁ, ঠিক আছে, পাতিলা নেবেন গে, কাম আছে। আচ্ছা, তুই প্রভু আনায় দশ আট দিন তো আউন লাগবো।
এই সব তো আলাপ হইব, অন্যের দিয়ে ফোন দেওয়া আয়াম।
ভোরবেলা আসবো, ভোরবেলা ছয়টার সময় আসবো। আমার দশ আট দিন অন্য অন্য যায়, আমি কেন ভোরে কাজটা করে জানো কই একটা লোকরে পাঠাইলে এক হাজার টাকা লাগবো, আমার তো সম্ভব না।
এটা ধর, এটা দুই হাতে তুল। ইন্দা ইন্দা দুই হাত দে, দুই সাইড দে। এটা তা ওকে যে ইন্দা হাত দে। হ্যাঁ হ্যাঁ তুল।
তুলে তুলে
হ্যাঁ তলে হাত দে, আরে তলে হাত দে।
ওই বাদিয়ে লয়ে গেছে, বাদিয়ে লয়ে গেছে।
বাড়ি রেখ নাই, তোমরা তুলবে কোন বুয়া।
আচ্ছা, এরা তো দশ আট দিন একটা নতুন বস্ত্র পরতে হইব, আবার কাজের দিন নতুন বস্ত্র পরতে হইব।
হ্যাঁ ওই সেটা।
দশ আটটা কিন্তু ইয়া দশ আট দিন কইতেছি কামানির দিন, বুঝছেন? এ পারবো সুন্দর আস্তে আস্তে এর কিন্তু আস্তে আস্তে কাটা কাটা আছে কিন্তু কাটা নাই তো
হ্যাঁ বারবার নিয়ে ইন্দা ইন্দা না ইন্দা না।
মনে তো কত কথাটি আপনি
আস্তে আস্তে যা ঈশান।
বারে বারে আমার সাথে
অঞ্জন, আমি পুরা মানুষ, এরা কামানির দিন কিন্তু নতুন বস্ত্র পরতে হইব, ধুতি পরতে হইব,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ তিন দিচ্ছি। হ্যাঁ ইন্দালাম ইন্দালাম।
নাম আস্তে আস্তে নাম।
তখন দিন বৃষ্টি করে দিব,
এই ফেলাই দিব।
মনে হয় কাম হতো না জীবন।
যেই দেখি তো আমি না যেই দেও।
বৃষ্টি করে দিব, এদিকে দিব, এরপর কাজের দিন করে
আর কাজের দিন নতুন বই আমি দিই যেই দে এই তারা কি লাগবে নতুন বস্ত্র পরতে হইব। আমি
এদিকে জললে উন্নয় দিব না।
না, চলো আস্তে আস্তে দিয়ে দাও।
তুই নাম পারবে?
তুই এটা কার হয় আমি নিতে
তুই আস্তে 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 এন কারো গা পরে তোর দাদা নিব না। ছোট মানুষ তো, কদিন ধরে তো আরো ভাত টাত খাওয়া নাই, ইয়ে খাইতেছে, ফল টল খাইতেছে, খায় আরো শক্তি সামর্থ্য নাই তো শরীরে। এটা একটু ধরে ধরে নামাইস। এনে কারো এনে কারো তুই এনে কারো এনে কারো, নাহলে পড়বে।
যা উঠ যা
আয় পর আয় পর আয় পর আয় আস্তে আস্তে আয়।
চলো হলাই দে।
হ্যাঁ হ্যাঁ।
দল ফালাইন লাগতো না তাও এনে আর আর রয়েছে
না, এ নয়, আগে রয়েছে তো এই মাটিটা জলো বালাও, বলটার মধ্যে তুলো মাটিটা দুই ভাই।
মানে একটু কুটে দেয়।